নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের কিন্তু অনেকটাই কাজে আসতে পারে এবং কিছুটা হলেও সংসার থেকে ফালতু খরচা বাঁচাতে পারবেন। তো আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমাদের বাড়িতে এই ধরনের যে বাল্বগুলো অনেকেরই কিন্তু জ্বলে, তো এই বাল্বগুলো আমরা তো জ্বালাচ্ছি, অনেক সময় দেখবেন এই বাল্বগুলো না মানে অন অফ অন অফ হতে থাকে। যখনই সুইচ দিই, দেওয়ার পর না অন অফ অন অফ হয়, তখন আমরা কি চিন্তা করি যে বাল্বটা হয়তো খারাপ হয়ে গেছে, তো বাল্বটাকে আমরা চেঞ্জ করে ফেলতে হবে। তো চেঞ্জ করার আগে, মানে এটাকে বাদ দিয়ে ফেলার আগে আপনারা কিন্তু একবার চেক করে নিতে পারেন বাল্বটা আদৌ খারাপ হয়েছে নাকি এর মধ্যে আয়রন পড়ে গেছে। তো আয়রন কোথায় পড়ে, কিভাবে পরিষ্কার করবেন আর কি এমন করবেন যার ফলে আয়রন দ্বিতীয়বার আর আসবে না এখানে। তো এই যে এখানে বাল্বের নিচের দিকটায় যে চোখের মতো দুটো অংশ আছে, এই অংশ দুটোর মধ্যেই কিন্তু আয়রন পড়তে থাকে। তো এই ধরনের একটা মানে পিলার নিয়ে নেবেন। তো পিলারের সাহায্যে, পিলারের একটা সাইডে ধার আছে, সেই ধারের ফলে এই ভেতরটাকে এইভাবে বাল্বের নিচের যে চোখের অংশটাকে আছে যেখানে আয়রন পড়ে গেছে এখানে একটু ঘষে নেবেন। বেশ ভালো করে ঘষবেন, দেখবেন খুব ভালোভাবে কিন্তু আয়রনগুলো উঠে যাবে। তো আয়রনটা উঠে গেলে আপনারা একবার চেক করে নেবেন যে লাইটটা জ্বলছে কি না। আর যদি মনে হয় দ্বিতীয় কখনোই এখানে যেন আয়রন না পড়ে, তার জন্য কি করতে হবে সেটাও দেখবেন। তার জন্য কিছুই করতে হবে না, আমাদের বাড়িতে যে নেল পলিশগুলো আছে, ট্রান্সপারেন্ট যে নেল পলিশগুলো, সেই নেল পলিশটা নিয়ে এই চোখের এখানে কিন্তু ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এখানে নেল পলিশটা ভালোভাবে যদি লাগিয়ে দেন, মানে এখানে একটা নেল পলিশের কোটিং হয়ে গেল, যার ফলে এখানে কিন্তু কখনোই দ্বিতীয় কখনো মোর্চা আর পড়বে না, মানে এই যে আয়রনটা আর পড়বে না, আর কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করব আমার বাল্বের এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে গ্রেটার। তো গ্রেটার আমরা কিন্তু সবাই ব্যবহার করি, কারণ অল্প স্বল্প মশলা যখন গ্রেট করতে হয়, মানে পেস্ট করছি, পেস্ট অথবা গ্রেট যেটাই করি, পেস্ট করার জন্য শিলনোড়া অথবা মিক্সার জার আমরা ব্যবহার করি না, তখন অল্প স্বল্প হলে গ্রেটারটা ব্যবহার করি। তো সেই গ্রেটারটা ব্যবহার করতে করতে ধার চলে যায়, তখন একটা নেল পলিশ নিয়ে নেবেন। নেল পলিশের পেছনের দিকটা একটু ধারালো আছে, মানে উঁচু নিচু উঁচু নিচু আছে দেখবেন, সেই ধারালো জায়গাটা দিয়ে আপনারা যদি প্লেন পাশ না কিন্তু একটু ধারের যে পাশটা, সেই পাশে যদি এইভাবে ঘষে নিতে পারেন, ঠিক আমি যেভাবে ঘষছি এইভাবে কিন্তু ঘষতে হবে, তাহলে আপনাদের গ্রেটার একেবারে নতুনের মতো হয়ে যাবে। নতুনভাবে মানে যে ধারটা ফিরে আসবে, যে গ্রেটারের ধার চলে গেলে আপনাদের যে চিন্তা করতে হয় গ্রেটারটাকে বাদ দিয়ে দিতে হবে, নতুন একটা গ্রেটার কিনে আনতে হবে, সেই চিন্তাটা আর করতে হবে না। একটা নেল পলিশের পেছনের অংশটা দিয়েই কিন্তু গ্রেটারটাকে খুব সুন্দরভাবে ধার করে নেওয়া যাবে। তো এইভাবে ধার করে নেওয়ার পর আপনারা কিন্তু যে কোনো সবজি মশলা গ্রেট করে দেখতে পারেন, খুব সহজে খুব সুন্দরভাবে কিন্তু গ্রেট হচ্ছে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন নতুন জামা অথবা জিন্সের প্যান্ট হোক, এই ধরনের প্যান্ট জামা কিনছি, কেনার পর একটা প্রবলেম আমাদের সবার হয়, সেই এই যে বোতামটা, সেই বোতামটা না ঘরের মধ্যে কোনোভাবেই মানে অনেকটা প্রেশার দিয়ে ঢোকাতে হয়, কারণ এই ঘরটা মানে ঘাট যেটাকে বলে, সেই ঘাটটা এতটাই ছোট থাকে, ওখানে অনেকটা প্রেশার দিয়ে বোতামটাকে ঢোকাতে গেলে আমাদের নখে অনেকটা ব্যথা হয়। তো যখনই দেখবেন নতুন জামা প্যান্ট কিনেছেন, বোতাম লাগাতে কোনো প্রবলেম হচ্ছে, তখন আপনারা ছোট্ট একটা কাজ করে নিতে পারেন, তাহলে আপনাদের নখে কিন্তু ব্যথা হবে না। আপনারা নিয়ে নেবেন একটা সেফটি পিন। সেফটি পিনটার সাহায্যে খুব সহজ একটা টিপস, সেফটি পিনটা নিয়ে নিয়েছি, সেফটি পিনটার মধ্যে বোতামটাকে ঢুকিয়ে নেব। দেখেন আমি কিভাবে কাজটা করছি, বোতামটাকে সেফটি পিনের মধ্যে ঢুকিয়ে নিচের দিক থেকে ওই যে ঘরটা আছে ঘরের ভেতর থেকে টেনে উপরে তুলব। সেফটি পিনের সাহায্যে যদি এইভাবে একটু টেনে তোলেন, দু একবার করবেন, দেখবেন একদম ঘরটা মানে বড় হয়ে যাবে, আপনাদের বোতাম পরাতে কোনো সমস্যা হবে না। আরও একবার দেখিয়ে দিচ্ছি, এই যে বোতামের মধ্যে সেফটি পিনটা পরিয়ে ভেতর থেকে এইভাবে টেনে নিলেন, তাহলেই কিন্তু বোতামটা খুব সহজেই এর মধ্যে সেট হয়ে যাচ্ছে। আর এই সেফটি পিনের সাহায্যে বোতামটা লাগাতে পারছেন শুধু জামার ক্ষেত্রেই না, যে কোনো জিন্সের প্যান্ট কিনলে তার ঘরটা অনেকটা ছোট থাকে, দেখবেন বোতামটা অনেক কষ্ট করে ঢোকাতে হয়। তো তখন একটু বড় সাইজের সেফটি পিন নিয়ে কাজটা করে নেবেন, দেখবেন খুব সহজে কাজটা হয়ে যাবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। এখানে আমি একটা জিন্সের প্যান্ট নিয়ে নিয়েছি। আমরা জিন্সের প্যান্টগুলো যখন পরি, তার যে চেনগুলো থাকে, সে পকেটের চেন হোক আর সামনে যে জায়গাটা আমাদের চেন হয়, এই যে চেন হোক, দেখবেন অনেক সময় চেনটা না বাঁধো বাঁধো হয়, মানে কি মানে খুলতে গেলে খোলে না, টেনে তুলতে গেলে তোলা যায় না, একটা বাঁধো বাঁধো সৃষ্টি হয়। তো তখন আপনারা বুঝবেন আপনাদের চেনের কিন্তু প্রবলেম হতে শুরু করেছে, হয়তো চেঞ্জ চেঞ্জ করতে হবে চেনটা, আর না হলে একটা কাজ করতে পারেন যার ফলে এই যে বাঁধো বাঁধো যে একটা সমস্যা বেঁধে যাচ্ছে সেই সমস্যাটা আর হবে না। তো তার জন্য আমরা কি করব, আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু সাবান অথবা মোমবাতি রাখা থাকে। তো মোম অথবা সাবান একটু নিয়ে আপনারা যদি চেনের মধ্যে এইভাবে ঘষে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের চেনটা খুব স্মুথ হয়ে যাবে। মানে চেনটা ওঠানামা করতে গেলে খুব সহজে কিন্তু নিচে নেমে আসবে, খুব সহজে উপরে উঠে যাবে। যে বাঁধো বাঁধোটা হচ্ছিল, বেঁধে যাচ্ছিল চেন খুলতে গেলে পরাতে গেলে, সেই বাধাটা আর থাকবে না।
পকেটগুলো যেখানে থাকে সেই পকেটের ওখানেও কিন্তু চেন থাকে, সেখানেও চেনের মধ্যে একটু করে সাবান লাগিয়ে দেবেন, তাহলে কখনোই এই পকেটগুলোর চেনটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না, বাদো বাদো হওয়ারও সম্ভাবনাই থাকবে না। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও সবার আগে পৌঁছে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন রান্না বান্না করি গ্যাস ওভেনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। গ্যাস ওভেনটা পরিষ্কার রাখলে ওই বার্নারটা কিন্তু পরিষ্কার করা হয় না। বার্নারের মধ্যে দুধ ফুটে পড়ে, চা ফুটে পড়ে, ভাতের ফ্যান পড়ছে, নানান কিছু তরি তরকারি পড়তে পড়তে না এই ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, যার ফলে আগুনটা ভালো বেরোতে পারে না। তো আগুনটা চারিদিক থেকে বেরোয়, তখন অনেকটা আগুন কিন্তু মানে গ্যাস নষ্ট হয়। তো আমরা কিভাবে বার্নারটাকে পরিষ্কার করব? একটা পাত্র নিয়ে নিয়েছি আর নিয়ে নেবো একটু উষ্ণ জল, মানে একটু গরম জল নেবেন। গরম জলের মধ্যে দিয়ে দেবেন সার্ফ অথবা লিকুইড ডিশওয়াশ। তো আমি এখানে লিকুইড ডিশওয়াশ দিচ্ছি, তো বেশ মানে কিছুটা পরিমাণ আমি লিকুইড ডিশওয়াশ দিয়ে দিলাম। দেওয়ার পর এই বার্নারটাকে এর মধ্যে আমি আধা ঘন্টার জন্য ছেড়ে দেব। তো এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবেন। নাড়িয়ে দেওয়ার পর আধা ঘন্টা পর আমি কিন্তু ফিরে আসব। তো বন্ধুরা এভাবে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর আধা ঘন্টা পর আমি ফিরে এসেছি। আধা ঘন্টা পর আমি বার্নারটাকে তুলে নিয়ে একটা ব্রাশ অথবা স্টিলের কসরাইটের সাহায্যে এইভাবে ঘষে নেবেন, তাহলে এর মধ্যে যতটা জং পড়ে আছে সেই জংগুলো উঠে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে জংগুলো কিন্তু অবশ্যই তুলতে হবে, কারণ বার্নার যেহেতু লোহার প্রচুর পরিমাণে মোর্চা পড়ে থাকে, যার ফলে এই লোহার বার্নারটা কিন্তু আস্তে আস্তে ক্ষয় হতে শুরু করে। তো ক্ষয় হওয়ার কারণে তখন কিন্তু ভালো সেট হয় না, আগুনটা চারিদিক থেকে বেরোয়, তখন গ্যাস অনেকটা অনেকটা পরিমাণ খরচা হতে শুরু করে। তো আমি গ্যাসের খরচাটা বাঁচানোর জন্য কিন্তু বার্নারটাকে অবশ্যই আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো এখন আমি কি করছি, স্টিলের কসব্রাইটের সাহায্যে বার্নারটাকে বেশ ভালো করে ঘষে পরিষ্কার করে নিলাম। এইভাবে পরিষ্কার করে একবার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখন জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন। এইভাবে মুছে নেওয়ার পর আপনারা তেল ব্যবহার করবেন। তো আপনারা হয়তো অবাক হচ্ছেন বার্নারের মধ্যে কিভাবে আমরা তেল ইউজ করব। তো হ্যাঁ বন্ধুরা, বার্নারের মধ্যে আপনারা তেল ইউজ করতে পারবেন। তেল ইউজ করলে আপনাদেরই অনেকটা উপকার হবে। কি উপকার হবে চলেন জানাই। তো এখানে একটু নারকোল তেল নিয়ে নিয়েছি, নারকোল তেলটাকে হাতের তালুর মধ্যে কয়েক ফোঁটা নামিয়ে নিয়েছি। এইবার বার্নারের নিচুর নিচের যে অংশটা আছে না, নিচের এই যে অংশগুলোর মধ্যে নারকোল তেল ভালো করে লাগিয়ে দেবো, তাহলে এখানে মোর্চা পড়বে না। মোর্চা না পড়ার কারণে জংও হবে না। আর মানে এই যে জংটা পড়ছে, জংয়ের ফলে কিন্তু এই জায়গাটা ক্ষয় হতে শুরু করে লোহার। তো ক্ষয় হয়ে গেলে কি হয়, আগুনটা চারিদিক থেকে বেরোয়, তখন কিন্তু অনেকটা গ্যাস নষ্ট হয়। তো আমরা বার্নারের নিচের যে অংশটা আছে সমস্ত জায়গা নারকোল তেলটা ভালো করে লাগিয়ে তারপরে কিন্তু এটা গ্যাস ওভেনের মধ্যে দিয়ে সেট করব।
তো এখানে দেখতেই পাচ্ছেন একটু তেল যদি লাগিয়ে রাখেন তাহলে কিন্তু বার্নারগুলোর মধ্যে জং অনেকটা কম পড়বে আর ক্ষতিও অনেকটা কম হবে। বার্নারের মধ্যে এখন এটাকে বার্নারটাকে সেট করে দিচ্ছি গ্যাস ওভেনের মধ্যে সেট করে আগুন জ্বালিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আগুন জ্বলছে। তো বন্ধুরা আশা করবো আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।